হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ মা, জামাইবাবু, জেঠি এবং বাবা রয়েছে। তো আজকে চলে আসলাম আমার ব্লগ ভিডিও নিয়ে। তো চলো, আমি আজকে চলে গেছিলাম শান্তিপুরে ভাগ্নির বিয়েতে। তো চলো তোমাদের দেখাই কি কি করলাম, কত মজা করলাম, সব দেখাবো। তো ভিডিও দেখতে থাকো। তো দেখো এখনও লাইটিংয়ের কাজ শেষ হয়নি, আর এদিকে বক্স চলছিল, এদিকে কাজ চলছিল। তো আমরা এসে ঢুকলাম ভিতরে, আর এসেই দেখি ছাদনাতলাটা সাজানো হয়নি, আর আশীর্বাদ করার জন্য সব জিনিসপত্র জোগাড় করছিল। তো এখনও আশীর্বাদ হয়নি, হবে, সব গোছানো হচ্ছিল। তো আশীর্বাদ শুরু হয়ে গেছে। এদিকে ক্যামেরাম্যান আবার বলছে যে মাথায় হাত দিয়ে একটু এদিকে তাকাতে। অনেকে অনেক কিছু বলছিল যে এইভাবে না এইভাবে। তো দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব দেখো তোমাদের কেমন লাচ নাচলাম, তো কেমন ঘুরলাম ফিরলাম সব দেখাবো। আর পাশেই যে আমার বৌদি বসে আছে, তো ক্যামেরায় ফটো তুলছিল। তো আশীর্বাদের কাজ অনেকটাই শেষ হয়ে গেছে। তো এখন এটা বাবা আর দাদা বসে আছে, আমি একটু হাওয়া খেতে চলে আসলাম, গরম লেগে গেছিলো খুব। তো এখানে মা জেঠি সবাই বসে আছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে বসার জায়গা করেছিল ভাগ্নির, আর আমাদের ছাদনাতলার কাজ শুরু হয়ে গেছিলো, ফুল দিয়ে সাজানোর কাজ, কলাপাতা বান্ধার কাজ। দেখো দেখাচ্ছি চারিপাশ থেকে। তো এখানে আবার দেখি মাইকের সামনে আমার দিদি ফটো তুলছিল, জ্যাঠার মেয়ে আর কি। তো এখানে আমরা জল সেচতে যাচ্ছিলাম। তো দেখো কত লোকে যাচ্ছি আর কেমন মজা করলাম জল সেচতে গিয়ে। সবাই এসে এখানে আমাদের গেটের বাইরে দাঁড়াচ্ছে। তো আমরা যাব, জল সেচতে যাব। তো আমরা গঙ্গার কাছাকাছি চলে এসেছি প্রায়। তো দেখো সবাই নাচানাচি করছিল। এটা হচ্ছে আমার বড়দি সামনে।
এটা আমার বোনু হাতে থালা নিয়ে যাচ্ছে। দেখো সবাই কত নাচানাচি করছে, সবাই খুব মজা করছে আর কি। এটা আমার দিদি কুলো মাথা দিয়ে রয়েছে, দিদির মেয়েরই বিয়ে। আর লাস্টে যে বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে। চলো আমরা গঙ্গার কাছে চলে এসেছি, গঙ্গার পাড় দিয়ে আমরা যাচ্ছি, হেঁটে ঘাটে যাচ্ছি, যে ঘাটে আমরা জল তুলবো আর কি। দেখো কত লোক আসছে আমার পিছনে আরও। এখানে মঠের সামনে এসে একটু নাচানাচি হচ্ছিলো, জল সাজা হয়ে গেছিলো, তো ওইখানকার ভিডিও আর করিনি আমি। এখানে এসে মঠের সামনে একটা মন্দির আছে, যে মন্দিরে ওখানে নাচানাচি করছিল আমার দিদি, জামাইবাবু। তো চলে যাচ্ছি ভিতরে, ছাদনা তোলার কাজ শেষ, দেখতেই পাচ্ছ। এখন আবার নাচানাচি করবে আমার দিদিরা, তাই চলে আসলাম নাচানাচির ওখানে। তো এখানে দেখতেই পাচ্ছ নাচানাচি চলছে। এই চলে আসলাম রাত্রে। রাত্রে দেখো ভিউটা কত সুন্দর লাগছে, লাইটিংগুলো জ্বলছে, গেটটা কত সুন্দর লাগছে। তো এখন চলে যাচ্ছি ভিতরে,
সাইড দাও। দাদা আসলো না বেশি?
কাছাকাছি চলে এসেছি। আর এখন তোমাদের দেখাবো কফির জায়গা এবং ফুচকার জায়গা, সবই দেখাবো। এটা এই সাইডে দেখতে পাচ্ছ কফি মেশিন বসে গেছে, আর এই সাইডে ফুচকার গাড়ি বসে গেছে, এই যে কফি মেশিন। তো তোমরা যারা কমেন্ট করে এই নাম্বারে ফোন করে অথবা কমেন্ট করে আমাকে বলতে পারো, আমি যোগাযোগ করে দেবো।
ব্যানারের ভিডিও তো অবশ্যই হয়ে যাবে।
শান্তিপুর এলাকায় এখানে ফুচকা চলছিল, আর এখানে ক্যাটারিংয়ের ভালো করে দেখে নাও তোমরা।
চলো সামনে।
তো চলো আমরা ভিতরের দিকে যাই।
হুম, না ওই যে ইসে পাশে বাড়ি না।
ভিতরের দিকে এইখানে হচ্ছে খাবার প্যান্ডেল।
না না।
তো এখনও খাবার প্যান্ডেলের সব রেডি করা হয়নি। তো এইখানে যে ক্যাটারিং আছে তার নাম্বারও আছে, দিয়ে দেবো অবশ্যই। এখন চলো ছাদনাতলাটা পুরো ভালোভাবে দেখে নিই, ডেকোরেশনটা কেমন হয়েছে ছাদনাতলার। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে ছাদনাতলাটা।
দেখো এইবার দেখো তোমাদের খাওয়ার আর একটা ভিডিও দেখাচ্ছি। এখানে দাদার ক্যাটারিংয়ের নাম্বার অথবা পোস্টার দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে নিতে পারো এবং আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের ব্যবস্থা অবশ্যই করে দেবো। তো এখন রাত্রে বরকে নিয়ে আসার সময় বর চলে আসলো, তারপর বরকে নিয়ে নিতে গেল আমার ভগ্নিপতি, তো নিয়ে চলে আসছিলো। এইখানে দাঁড়াবে দশ মিনিট, তারপরে আবার ভিতরে যাবে। অথবা এইখানে কি রেওয়াজ আছে আমি জানি না সঠিক, কী করতে হয় আমি তাও জানি না। এইখান থেকে মনে হয় মিষ্টি টিষ্টি কিছু একটা হবে, তারপরে ভেতরে যাবে। সবাই তত্ত্ব নিয়ে যাচ্ছিলো ভিতরের দিকে, আমি একটু কাছে এগিয়ে গেলাম ভিডিওটা তোমাদের ভালোভাবে দেখানোর জন্য। তো দেখো এইখানে বসিয়ে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বর। এখান থেকে হ্যাঁ এখান থেকে আশীর্বাদ হবে, তারপরে এখানে তারপরে ঘরে যাবে। এখান থেকে বরণ টরণ করা হয়ে যাচ্ছে, এরপরে চলে যাবো ভিতরে। তুলো দিয়ে মাথা পুরো উঠিয়েই দিল। হ্যাঁ, তো সবাই চলে যাচ্ছে ভিতরে বরকে নিয়ে, তো আমিও যাবো ভেতরে অবশ্যই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে মালা বদলের পালা চলে আসবে এখনই, এই যে মালা বদল হচ্ছে, এরপরে নাচ করবো আমরা সবাই, দিদি বুনু সবাই মিলে একসাথে নাচ করবো। এখানে নাচ হচ্ছিলো, দিদিরা নাচ করছিল, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
ओ लाल दुपट्टे वाली तेरा नाम तो बता, ओ काले कुर्ते वाली तेरा नाम तो बता,
তো নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু সবাই জানাবে। দিদি বৌদি সবাই নাচানাচি করছিল।
तेरा नाम तो बता। ओए होए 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 हाय हाय।
ओ नाम की दीवानी तू काम तो बता, ओ नाम के दीवाने तू काम तो बता, काम तो
तेरा काम तो बता, तेरा काम तो बता। ओए होए ओए होए ओए होए ओए होए, ओ लाल दुपट्टे वाली तेरा नाम तो बता, ओ काले कुत्ते वाली तेरा नाम तो बता।
দেখো এখান দিয়ে অনেক নাচানাচি হচ্ছিলো, দিদি জামাইবাবু সবাই এসেছিলো, এখানে দেখছিল। তো এটা হচ্ছে বিয়ে হচ্ছিলো সেই সময়। আবার নাচানাচিতে চলে আসলাম। আমার পিসিও ছিল, পিসি আসছিল, পিসি নাচ করছিল। এর নাম হচ্ছে তিথি, এও নাচ করছিল, দেখতেই পাচ্ছ। আমার পেছনে আমার দিদি, পিসি, গুন্নু সবাই ছিল। আর এখানে ছিলাম আমি। ঘেমে টেমে পুরো অস্থির হয়ে গেছিলাম, তাই আমি ক্যামেরার সামনে খুবই কম আসছিলাম। তো তো দেখো আমার দিদি কেমন চিল্লাচ্ছে, গান বন্ধ করে দিয়েছে বলে। নাচানাচির সময় ডিস্টার্ব করছে খালি মাইক ম্যান। তো এই বাড়িতে আমরা খুব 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 ভালো এনজয় করেছি, ভালো এনজয় করেছি। তো চলো আমরা যাব কনে বরযাত্রী, তো তার জন্য কোন বাস আসলো, কত সিট, কত লোক হয়েছে সব দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। চলে আসলাম বাসের কাছে, এই বাস নিয়ে আমরা কন্যাযাত্রী যাব। তো দেখো সবাই বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে গরমে। এটা আমার পিসি দাঁড়িয়ে আছে এখানে। আর চলো ভিতরে যাই, এখান দিয়েও লোক বসে আছে গরমে। চলো ভিতরে যাই, ভিতরে যাই দেখাচ্ছি তোমাদের, ভিতরে গিয়ে দেখাবো কত লোক দাঁড়িয়ে আছে। তো দেখো ভিতরে সবাই সিট ধরে নিয়ে দাঁড়িয়ে আছে বাচ্চারা। এখানে আমার মা বাবা বসবে, ওখানে আমার মা বাবা বসবে, এই করছে ওরা ভিতরে। আর সবাই গরমে পাখা টাকা নিয়ে হাওয়া খাচ্ছে আর বসে আছে। সিট ছাড়া যাবে না, সিট ছাড়লে সিট পাওয়া যাবে না আর।
তো এটা বাস ছাড়ার পরে গান চালিয়ে নাচানাচি হচ্ছিলো। চলে আসলাম বরের বাড়িতে। হ্যাঁ, বরের বাড়িতে তো না, বর অনুষ্ঠান করেছিল লজে, তা লজে চলে আসলাম। লজের গেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি আরও কেমন সাজিয়েছে না সাজিয়েছে সব দেখো। চলো, এখানে কফি মেশিন আর পকোড়ার জায়গা করা হয়েছিল, পাশেই ফুচকার জায়গা করা হয়েছে। আর দেখো কত লোকজন আমাদের কন্যাযাত্রী সব ঢুকে গেছে। তো আমি যাচ্ছি তোমাদের আমার ভাগ্নিকে দেখাতে। চলো, তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সাথে আবার দেখা হবে। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না, আর বেল আইকনটি বাজিয়ে দেবে। Tata, bye bye.